কালু ভাই, দোকানে কি কিনলেন এটা?
আরে ভাই, একটু কোক কিনলাম, সাথে কিছু চকলেট আর একটা সাবান।
আপনি জানেন না এইসব শালা ইসরায়েলি শয়তানগো প্রোডাক্ট?
হায় হায়, সাবানও জেহাদের দুশমন নাকি?
হ ভাই, আপনি যে কোক মুখ খাইলেন, জানেন না এইটা দিয়া কত ফিলিস্তিন ভাই বোনের চোখে পানি আহে?
আরে ভাই, আমি তো খালি ঠান্ডা খাইতে চাইছিলাম, যুদ্ধ লাগিয়ে ফেললাম নাকি?
আপনি খাইছেন ঠিকই, কিন্তু এইটাকে ওরা বোমা বানায়।
ভাই, আমি তো জানতাম না, তাহলে কোক বাদ দিতাম, আমি স্পেশাল লাচ্ছি খাইতাম।
হ, লাচ্ছি ভালো, দেশি ভালো, আমাদের ভালো।
ভাই, ইসরায়েলি প্রোডাক্ট তো বাদ দিলেন, কিন্তু আপনার পায়ে যে নাইকির জুতা।
এইটা তো আমার একজন উপহার দিছিল, আমি তো কিনি নাই।
উপহার হোক আর যাই হোক, পয়সা তো গেছে।
ঠিক আছে ঠিক আছে, কাল থেকে এটা বর্জন করুন।
ভাই, তাহলে আপনার মোবাইলের ব্র্যান্ড কনফার্ম করেন আগে,
ওটাও সন্দেহজনক। এক কাজ করেন, আমরা সবাই মিলে গুহায় থাকি যাইয়া, সবকিছু দেশি খাই, দেশি পড়ি।
গুহায় থাকলে তো ওয়াইফাই পাইব না।
তাহলে আপাতত মন দিয়া দেশি প্রোডাক্ট খাই আর ফিলিস্তিনের জন্য দোয়া করি।
ঠিক বলছেন, দোয়া, বয়কট আর নিজের জ্ঞান, এই তিনটাই কাজ হইব।
ভাই, ভিডিও করে ইউটিউবে আপলোড দেন, আমিও দেখি।
আচ্ছা ভাই, ভিডিও করে ইউটিউবে আপলোড দিচ্ছি। ভাই বোনেরা, বয়কট শুধু ট্রেন্ড না, ইমানের প্রমাণ। যাচাই করুন, সচেতন হন এবং দোয়া করুন
ফিলিস্তিনের জন্য। বয়কট মানে জিহাদ, জ্ঞান দিয়ে, ভালোবাসা দিয়ে।